খাও, খাই বলা কেমন হয়েছে? খাও বাবা।
ভালো হয়েছে। বন্ধুরা, আজকে আমরা আবারও একটা দেশী মোরগ কাটবো। দেশী মোরগ কাটে যেটা রান্না করবো, রান্না বান্না দেখার জন্য আপনারা এই ভিডিওটি সাথে থাকবেন। আর আমাদের বাড়িতে পালা দেশি মুরগি, মোরগ না মোরগ, মোরগ মুরগি না, এই যেখানে বান্ধা এর
বাঁধে রাখার একটা কারণ হলে কারণ চলা যায় তো, যেহেতু বাড়িতে থাকা হয়, বাড়ি আগে থেকে আমাদের অনেক জায়গা আছে, চলা যায়, এই কারণে বাঁধে রাখছি যেন চলা না যেতে পারে, হারিয়ে হারে যায়। গ্রাম হচ্ছে একটা সমস্যা।
আসলে কি এই মুরগিটা কালকে হারিয়ে গেছিল সন্ধ্যার সময়, আমাদের বাড়িতে ওঠে না, অন্য কারো বাড়িতে এখন উঠছে কিনা জানি না। তাই আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার শাশুড়ি দেখতে পাচ্ছে, তো তার জন্য বললো যে এসে মানে হারানো মুরগি পেয়ে যদি আবার ছাড়ে দেয় তাহলে তার পাবো না, যার জন্য এই মুরগিটা এখন খাই নিব।
এই যে কষ্ট করে আমরা পালছি, খাইয়ে দাইয়ে বড় করছি, এখন যদি এই মোরগটা হারে যায় তাহলে তো খারাপ লাগবে, যে কারণে এক একবার পেটে দেওয়া।
খাওয়ার জন্যই পালা, খাওয়ার জন্য হাঁস মুরগি পালা খাবো না।
হ্যাঁ চলো এখন এটাকে আমরা খাবো আজকে। আজকের মোরগ রান্না হবে। ওরে বাবা রে, দেখে ধরো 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 একটা। আমাদের মুরগি কাটা শেষ, সব কিছু ওকে। এখন মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি আমরা। মুরগির পাটা দেখি। ওফ ওফ মামা, রান কত বড় রাখছ?
রান কাটা কাটা ছোট ছোট করছি, ভিতরে মশলা না ঢুকলে যে খাবার চায় না।
হ্যাঁ, ও ধোবানার
না আবার যখন তুলে দেবো না তখন এক ধোয়া তুলে দেবো।
বুঝতে পারছি। দে নতুন আলু দিলে ভালো লাগতো তোমার।
নতুন আলু, নতুন আলু তুলে তুলে নিয়ে আসো।
রসুন কি এই কয়টাই দেবা?
হুম
এগুলো ছোট ছোট করা হয় না পেঁয়াজ।
হুম
আজকে আর খুব রোদ, খুব গরম।
সে বাচ্চারা ধান খায় না তো, খাচ্ছে না।
কি খেলে তাহলে?
ভাত খুদ। হুম, দেখো দাও দাও
আর একটু দেবো।
দাও।
আলু কোটা ঠিক আছে না?
হুম, রসুন আদা দাও তো,
কই হোস না, আর কি করবা?
রসুন থাকা
এটা করবা? এটা এই ছোটটা দেবো না ওই বড়টা দেবো?
ছোটো না, ছোটো না, বড়টা নিরামিষই।
ও বড়টা হচ্ছে নিরামিষ মাছ না?
হুম
না, এটা দেখি রসুন থেতা করবা নাকি?
হুম, জলের ভিতর নয়,
ওর ভিতরেই থালে
পলিথিন থালে থালত করলে উষ্ঠে চলে যেত।
পলিথিন, ভালো পলিথিন।
হুম, আদা থাদা কমা দাদা ভিতর থেকে রসটা বের হয়ে আসে।
হুম হুম বুঝছি, শিল পাটার যাওয়া লাগবে না তার ভয়ে।
হুম, পাটা। হুম
এগুলো মরিচ কি ঝাল আছে?
হুম,
শুকনা মরিচ লাভ হয় কখন জানো? যেগুলো মরিচ ঝাল বেশি নিলে অল্প অল্প করে দেওয়া লাগে, তাহলে রান্না করতে অল্প লাগে, একদম পোষায় পোষায় বেশি।
হুম, হে ওলা ঝালের বিষ আছে, পোষালে কি হবে, ওলা ঝালের বিষ আছে। ঠোঁট মুখ জ্বলে, পেট জ্বলে।
আর এগুলো যেগুলো ঝাল নাই দেওয়া লাগে বেশি, পোষায় কম।
হুম, পোষানোর জন্য কারেন্ট ঝাল কিনবো।
একবার মাখে নিবা নাকি আজকে?
হুম,
মাখা নিবা একবারে?
হ, মোটরসাইকেল রাস্তা বলে থয়ে যেতে, ভ্যান বলে যাবে না।
জানি না,
ভ্যানের রাস্তা, ভ্যান যাবে না। আচ্ছা,
পরে টান দেবে।
মুরগির মাংস আর আচ্ছা দেশি আলু, কারণ মাংসের তরকারিতে আলু না দিলে ভালো লাগে না। মাংসের চাইতে আলু বেশি স্বাদ লাগে মাংসের তরকারিতে। আর বিশেষ করে আমার ছেলে, আমার বর মাংসর ঝোলে শুধু আলু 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 করে, ওদের নাকি মাংসের চাইতে আলু খাইতে বেশি স্বাদ লাগে। ওই জন্য প্রত্যেকটা মাংস রান্না করলে দুই একটা করে আলু সেখানে দিতেই হয়। তো শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, লবঙ্গ, দারচিনি সব কিছু দিয়েছি। মাংসের তরকারিতে একটু হলুদের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে, তাহলে মাংস কালারটা ভালো আসে।
মাংস যদি ঝোল না খান তাহলে হচ্ছে ঝোল অল্প তরকারি যদি রান্না করা হয় তাহলে অল্প লবণ দিতে হবে, বেশি।
বাবা দাঁড়াও, আমি দিচ্ছি তোমার। কি খুঁজতেছ এখন?
আচ্ছা, জিরা তো তেল দিয়ে
আজকে সয়াবিন তেল দিয়ে রান্না হবে।
আজকে সয়াবিন তেল দিয়ে এগুলো তো আবার পিঁপড়ও লাগছে। হুম, এখন পরিমাণ মতো দিয়ে দিছি, পরে যখন আবার মাংসটা যখন আবার কষাবো তখন একটু সামান্য তেল দিব। এভাবে মাংসের সাথে সব কিছু একবার মিক্স করে সুন্দর করে মেখে নিতে হবে।
বাবা তুমি এগুলো কি করতেছ?
হাই রে বাবা, সব জলগুলো নষ্ট করে ফেলে দিল। ওই এটি স্যালাইন গুলানোর জন্য বোতল ভরাচ্ছে।
হুম হুম বুঝছি, একা একাই। বাবাটা এখন কত বড় হয়ে গেছে না বাবা?
আমাদের মাংস টাংস ময় মশলা দিয়ে সবকিছু মেখে সেখে রান্না তুলে দিছে, চোকা ধরে দিছে। এখন সমানে জাল দিব। এখন জাল হওয়ার পরে যখন মাংস কষানো হবে তখন আবার যে সুন্দর করে কষানো হচ্ছে, তারপরে রান্না বান্না শেষ করব। কষা মাংস, কষা মাংস আমার বর খেতে খুব ভালোবাসে। যে কোনো মাংসই রান্না করলে তার জন্য কষানা দুই এক টুকরো তুলে রাখতেই হবে। এই জন্য এই দেশি মোরগটারও কষাইছি, আর একটু কষাতে হবে, তবুও তুলে রাখছি, কেমনটা লাগে ওকে দেওয়ার জন্য। ধরো
হুম, গরম খুব স্বাদ, একশো একশো হবে। চালু করে রান্না করো, আর সহ্য করা হচ্ছে না, চালু করে খেতে হবে।
এই হলো আমাদের কষানো মাংস। কষানোতেই কিন্তু মাংসের স্বাদ, যত ভালো করে কষাবে মাংসটা ততই কিন্তু স্বাদ বাড়বে। যে কোনো মাংস আগে ভালো করে কষে ভাজে নিয়ে তারপরে ঝোল দিতে হয়, তাছাড়া আবার না কষালে কষানো মাংসটা ভালো লাগে না।
আমাদের রান্না বান্না শেষ, তাই এখন ভাতের পাতিল বাড়ির ভিতর নিয়ে আসা হচ্ছে।
আমাদের সুকার পার একটু
অনেক দূরে ঢাকে রাখবো, তাড়াতাড়ি খেতে হবে, তাই না?
গরম তো, গরম ভাবটা যেন বের হয়ে যায় এই জন্য। এখনো মেলা কাজ আছে, গরুক জল দেওয়া আছে, খ্যার দেওয়া, নাড়া দেওয়া, এখনো মেলা কাজ,
তারপর এখানে ঠান্ডা হওয়া, তারপরে তো ভাত খাবো।
তারপরে কেন ভাত খাওয়া। তো সাথেই থাকুন আমাদের ভিডিওটা দেখার জন্য।
এখন কি নিয়ে যাবো আবার? খাই বলা কেমন হয়েছে? খাও বাবা, আগে খাও।
ভালো হয়েছে।
ও কাছে না, হ্যাঁ খাও, কোনটাই খাবা? ও আজকে আবার মাংস ঝোলের সাথে আমাদের পেঁপে ভর্তা আছে, সেই স্বাদ লাগবে।
ওটা আগে খাও তো কেমন লাগে।
পেপে পেপা
আগে পেঁপে ভর্তাটা খাই। হ্যাঁ, পেঁপেটা মিষ্টি, একটু
পেপে পেপা।
পেঁপেতে একটু ঝাল বেশি দিলে ভালো লাগতো।
বাবা তুমি খাও।
তারপর আমি তো নিচ্ছি, আমি আলু দিয়ে খাই।
ও আলু আলু নিকে নিছ তো আগে ঠ্যাংটা খাও বাবা। ঠ্যাংটা তোমার পছন্দ?
না
হ্যাঁ ঠ্যাং তুমি খাও, মুরগির ঠ্যাং খাও বাবা?
না
খাও না? তুমি না একদিন না মুরগির ঠ্যাং খাইছিল অনেক সুন্দর করে,
হুম,
সে মুরগির ঠ্যাঙে কাটাও সব চাবে খাইয়ে
স্বাদ আছে।
ভালো
নিয়েছিল।
পেঁপে খাই একটু মুখ মিষ্টি মিষ্টি লাগছে, তো একটু মরিচটা খাবো, জলের মরিচ।
বাতু মোড়া
দেশী মোরগের মাংস দিয়ে ভাত তোমায় কেমন লাগিচ্ছে খাইতে? আর তরকারিটা কি তরকারিটা কি সত্যি স্বাদ হয়েছে?
খুব সুন্দর, খুব সুস্বাদু, খুব সুস্বাদু, সত্যিই স্বাদ হয়েছে।
বাবা তোমায় কেমন লাগিচ্ছে?
ভালো,
হুম।
কিরকম ভালো লাগতেছে তোমার?
মোড়া ভালো।
অনেক মজা। ও আচ্ছা খাও, বাব্বাটা চলছে খাওয়া।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, ভালো করে খাও।